হাই এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আইবুড়ো ভাতের আউটফিট ডিটেলস। আর অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি ইনস্টাগ্রামে, বাট স্টিল আমি প্রচুর কোয়ারিজ পাই আমার বিয়ের আউটফিটগুলো নিয়ে। তো আজকে এই ভিডিওতে থাকছে সমস্ত ইনফরমেশন। তো আমার বিয়ে ছিল ফিফটিন্থ অফ ডিসেম্বর, আমার আইবুড়ো ভাত ছিল ফোরটিন্থ অফ ডিসেম্বরের সকালে। তো আইবুড়ো ভাতের জন্য আমি যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা হচ্ছে মাদুরাই সিল্ক, যেটা আমি কিনেছিলাম আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে। এই শাড়িটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আর শাড়িটার কালার কম্বিনেশনের জন্যই মেনলি শাড়িটাকে পছন্দ করা। আর আমি একটা সিল্কের শাড়ি পরতে চেয়েছিলাম। আর আমার যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই কারদানা ওয়ার্কের ব্লাউজটা আমি কিনেছিলাম কালাঙ্কৃতা থেকে। আর এটার পিছনের ব্যাগটা খুবই সুন্দর একটা ডিজাইন, আমি পারলে একটা ফটো দিয়ে দেবো এখানে। তো আমার বিয়ে হয়েছিল মুর্শিদাবাদে, আর মুর্শিদাবাদে আমাকে সবকটা লুকই করেছে কিন্তু জয়। তোমরা সার্চ করলে পেয়ে যাবে, জয় পাল আমাকে সাজিয়েছিল বিয়েতে, সঙ্গীতে সবকটা লুক ওই করেছিল। আর এটা যেমন আমি আগের ভিডিওতেও বলেছি যে আমি লুক নিয়ে খুব বেশি ডিসকাশন কিছুই করিনি। আমি জাস্ট বলেছিলাম আইবুড়ো ভাতে আমি এই জুয়েলারি পরছি, শাড়ি পরছি। আর আমি চুলটা মেনলি খোলা রাখতে চেয়েছিলাম, কারণ আমার খোপা খুব একটা ভালো লাগে না, আমার মনে হয় মুখের সাথে মানায় না। আর আমার চুলটা যেহেতু অনেকটা বড়, তো আমি সেটাকে বান করতে চাইনি, আমি চেয়েছিলাম চুলটাকে খোলা রাখতে আর তার সাথে কিছু ফুল লাগাতে। তো এখানেও শাড়িটা আমাকে যেরকম হয় আট পরে করে পরিয়ে দিচ্ছে শাড়িটা। তো আমি এখানে দুটো শাড়ি দেখেছিলাম আদি ঢাকেশ্বরীতে, একটা পার্পেলের ওপর ছিল, একটা এই ফিরোজা ব্লু কালারটা ছিল। তো আমার এই কালারটাই মনে হয়েছিল যে আমার যেহেতু একটু ডাস্কি স্কিন টোন, তো আমাকে এই কালারটাই বেশি মানাবে। আর রানি কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। আর এই যে দেখো, আমাকে চুলটাও খোলাই রেখেছিল এবং চুলের সাথে এই ধরনের কিছু ফুল আমি লাগিয়েছিলাম, যেরকম যেটা ভালো লেগেছিলো তখন সেই মুহূর্তে। আর আমি জুয়েলারি যেগুলো পরেছি সেগুলো সবকটাই কিন্তু গলার দুটো মিশো থেকে কেনা, এগুলো কিন্তু কোনোটাই অরিজিনাল নয়। আর হাতে যে মান্তাসাটা দেখতে পাচ্ছ এটা জুয়েলারি খাজানা থেকে কেনা, আর মাংটিকাটাও জুয়েলারি খাজানা থেকে কেনা। Thank you so much.